জাতীয় নির্বাচন যতই কাছে আসছে, দেশের বিভিন্ন প্রতিষ্ঠান গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত জানাতে শুরু করেছে। সেই ধারাবাহিকতায় জাতীয় ক্রীড়া পরিষদ একটি বিশেষ নির্দেশনা দিয়েছে, যা দেশের ক্রীড়াঙ্গনে নতুন আলোচনার জন্ম দিয়েছে। এনএসসি জানিয়েছে, এবারের নির্বাচনে জাতীয় দলের কোনো খেলোয়াড়কে রাজনৈতিক প্রচারণায় যুক্ত করা একেবারে নিষিদ্ধ। আগের কয়েকটি নির্বাচনে দেখা গিয়েছিল জনপ্রিয় ক্রিকেটারদের পাশে দাঁড়িয়ে প্রচারণা চালিয়েছেন দলের সতীর্থরা। সাকিব আল হাসান কিংবা মাশরাফির প্রচারণায় সৌম্য সরকার, সাব্বির রহমানদের উপস্থিতি ছিল বেশ আলোচিত। তবে এবার কঠোর অবস্থানে যাচ্ছে ক্রীড়া পরিষদ, যাতে খেলোয়াড়দের নাম বা পরিচয় রাজনৈতিকভাবে ব্যবহৃত না হয়। এনএসসির পক্ষ থেকে জানানো হয়েছে, জাতীয় দলের খেলোয়াড়রা দেশের সম্মান ও ঐক্যের প্রতীক। তাদের জনপ্রিয়তা রাজনৈতিকভাবে ব্যবহার করা হলে ক্রীড়াঙ্গনের নিরপেক্ষতা নষ্ট হওয়ার আশঙ্কা তৈরি হয়। এ কারণেই নির্বাচনী প্রচারণা থেকে তাদের সম্পূর্ণ দূরে রাখতে চান ক্রীড়া প্রশাসকরা। চিঠিতে স্পষ্টভাবে বলা হয়েছে, কোনো দল বা প্রার্থীর পক্ষে খেলোয়াড়রা সরাসরি বা পরোক্ষভাবে অংশ নিতে পারবেন না। এমনকি কোনো জনসভা বা মঞ্চে উপস্থিত হওয়াও তাদের জন্য নিষেধ করা হয়েছে। এনএসসির মতে, নিয়ম অমান্য হলে দেশের সুস্থ ক্রীড়া পরিবেশ ক্ষতিগ্রস্ত হতে পারে, কারণ খেলাধুলাকে সবসময় রাজনৈতিক বিভাজনের বাইরে রাখা জরুরি। খেলোয়াড়দের নিরপেক্ষ ভাবমূর্তি বজায় রাখাই এখন বড় লক্ষ্য ক্রীড়া পরিষদের। সিদ্ধান্তটি তাই দেশের ক্রীড়াঙ্গনে ইতিবাচক বার্তা দেবে বলে আশা করছে সংশ্লিষ্টরা। অনেকে মনে করেছেন, এতে খেলোয়াড়দের উপর রাজনৈতিক চাপ কমবে এবং তারা খেলায় আরও মনোযোগ দিতে পারবেন। নির্বাচনের সময় বহু জনপ্রিয় মুখকে কাজে লাগানোর চেষ্টা থাকে বিভিন্ন রাজনৈতিক শিবিরে। বিশেষ করে ক্রিকেটাররা বাংলাদেশে ব্যাপক জনপ্রিয় হওয়ায় প্রচারণায় তাদের ব্যবহার বাড়ছিল সাম্প্রতিক বছরগুলোতে। তবে নতুন নির্দেশনার ফলে এবার কোনো প্রার্থী জাতীয় দলের কোনো খেলোয়াড়কে ব্যবহার করতে পারবেন না। দেশের ক্রিকেট ও অন্যান্য খেলায় যাতে পেশাদারিত্ব অটুট থাকে, এটি এনএসসির প্রধান উদ্দেশ্য। চিঠির শেষে সংশ্লিষ্ট সব প্রতিষ্ঠানকে নির্দেশনাটি কঠোরভাবে মেনে চলার অনুরোধ জানানো হয়েছে। প্রিয় দর্শক, এনএসসির এমন সিদ্ধান্তকে আপনারা কিভাবে দেখছেন তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন।